Hi friends, welcome back to my channel Dipu's Kitchen. আমরা তো অনেক ধরনের বড়া খেয়ে থাকি, কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের বড়া। এই পাকা আমের বড়াটা একবার না খেলে বুঝতে পারবেন না যে রেসিপিটি কতটা টেস্টি। প্লিজ পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি এই পাকা আমের বড়া রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে তিনটি পাকা আম নিয়েছি। এবার আমি আমের দু সাইডটা কেটে নেব আর আঁটিটা আলাদা করে নেব। এবার আমি আমটা এইভাবে কেটে আমের পাল্পটা বের করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই আমের পাল্পটা বের করে নিতে পারেন। এবার আমি একটা চামচের সাহায্যে আমের পাল্পগুলো বের করে নেব। দেখুন আমের পাল্পটা কত সহজেই উঠে আসছে। এইভাবে আমি সব আমের পাল্পগুলো বের করে নেব। এবার আমি আমের পাল্পগুলোর পেস্ট বানিয়ে নেব। দেখুন আমার আমের পাল্পের পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনিতে করে ভালো করে ছেঁকে নেব, যাতে আমের চুবড়িগুলো আলাদা হয়ে যায়। দেখুন আমের চুবড়িগুলো আমার আলাদা করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এক কাপ ময়দা আর দিয়ে দেবো হাফ কাপ সুজি আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি।
এখানে মিষ্টিটা আপনারা যেরকম খাবেন সেরকম বুঝে চিনিটা দেবেন। এবার আমি ভালো করে মেখে নেব।
এইভাবে ভালো করে মেখে নিতে হবে।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব যাতে সুজিগুলো ফুলে যায়। দেখুন আমার কিন্তু সুজিগুলো ফুলে গেছে। আমি আবারও একটু ভালো করে মেখে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার অল্প অল্প করে মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রাখতে হবে, নাহলে বড়াগুলো বাইরেটা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে আমি এক এক করে সব বড়াগুলো ভেজে নেব। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি একটা প্লেটে করে তুলে নেব। আমার রেডি হয়ে গেছে পাকা আমের বড়া রেসিপি। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবে খুবই ভালো লাগবে। আমার প্রিয় বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে বলবেন আমার এই রেসিপিটি কেমন লেগেছে। Thank you for watching my video. Please like this video, subscribe my channel and click on the bell icon. Bye friends.